সোজা আছে ক্লোরোবেনজিন থেকে, আমরা ওইটা না লিখে জাস্ট বিক্রিয়া দেখাবো। ফেনল, এর নাম হচ্ছে বেনজিন বলে, তাই না? আমরা যেহেতু বেনজিন বলে আমাদেরকে আর্ট করতেই হবে, আমরা চাইলে একবারে লিখে একটু সাইজ করতে পারি। আচ্ছা, বেনজিন বলে 2 নম্বর আরেকটা বিক্রিয়া লাগতে পারে আমার, আপনারা হাত দিয়ে অ্যাড করবেন, হ্যাঁ। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, বেনজিন ডায়াজোনিয়াম ফেনল তৈরি করবো তো। আচ্ছা, একবার লিখলে অনেকগুলো কাজ হবে। তো এটা হচ্ছে ক্লোরোবেনজিন। এখন ক্লোরোবেনজিনের সাথে আমি হচ্ছে 10% সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করব এবং 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে। মনে পড়ে আমরা বেনজিনের হচ্ছে ক্লোরো বলছিলাম অ্যারোমেটিক যৌগের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেখাইছিলাম। সচরাচর ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, যে এটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে। এখানে হচ্ছে OH যোগ ওখানকার ক্লোরিন আর এখানকার সোডিয়াম মিলে উৎপন্ন করবে সোডিয়াম ক্লোরাইড। এই যে ফেনল তৈরি হলো। তো আমরা এটার নাম হচ্ছে ক্লোরোবেনজিন থেকে 10% সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়েছি, এখান থেকে কি তৈরি হয়েছে? ফেনল তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখন আরেকটা হচ্ছে 2 নাম্বার পদ্ধতি হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ থেকে, বা বেনজিন ডায়াজোনিয়াম লবণ N2Cl, sir এর নাম হচ্ছে benzene diazonium chloride, benzene diazonium, benzene diazonium chloride. আচ্ছা, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে শীতল লঘু সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করতে হবে। Sulphuric acid H2SO4 শীতল লঘু, লঘু হচ্ছে DIL, dilute, dilute মানে কি? লঘু, লঘু মানে কি আছে? পানি আছে না, পানি এক্সট্রা দেয়নি, কিন্তু ওই যে অ্যাসিডটাকে লঘু করতে পানি ব্যবহার হয়েছে, সে পানিটা এখানে বিক্রিয়া করে আসে কাজ করবে। এখান থেকে কি করবে জানেন? এখান থেকে OHটা এখানকার N2Cl কে অপসারণ করবে, করে এখানে তৈরি করবে হচ্ছে OH যোগ হচ্ছে তৈরি করবে হচ্ছে N2 যোগ তৈরি করবে হচ্ছে HCl, এর নাম হচ্ছে ফেনল। তাহলে আমরা হচ্ছে কিন্তু বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডকে যদি মানে শীতল লঘু সালফিউরিক অ্যাসিডের সাথে মানে বিক্রিয়া করি, তাহলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ফেনল এবং হচ্ছে নাইট্রোজেন গ্যাস তৈরি হচ্ছে, ফেনল তৈরি হচ্ছে এবং নাইট্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। তো এই দুটো মোটামুটি ধরনের হচ্ছে ফেনল প্রস্তুতি। ক্লোরোবেনজিন থেকে আমরা ফেনল প্রস্তুত করলাম, আবার বেনজিন মানে না বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে ডায়াজোনিয়াম লবণ বলা হয় কিন্তু এটা, ঠিক আছে, ডায়াজোনিয়াম লবণ বলা হয়। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বা বেনজিন ডায়াজোনিয়াম লবণ থেকে আমরা ফেনল তৈরি করতে পারি এই পদ্ধতির মাধ্যমে। জিনিসটা মাথায় রাখেন, ঠিক আছে, তুলে নেন।